শাব্দিক অর্থের সাথে পারিভাষিক অর্থের বিরাট একটা ব্যবধান আছে। যেমন ইতোপূর্বে আমাদের সমাজে অসংখ্য বিষয় ছিল না, প্রয়োজনের তাকিদে নানামুখী কারণে আমরা অনেক বিষয় তৈরি করেছি। এই বিষয়টা আমাদের কাছে পরিষ্কার না হবার কারণে, স্বচ্ছ না হবার কারণে সাধারণ পাবলিক যতখানি গোঁড়ামি করে না, তার চাইতে বেশি গোঁড়ামি করে অসংখ্য আলেম ওলামারা। যেমন আগের জমিতে চাষাবাদ করেছেন মুরব্বী যারা, জৈব সার দিয়ে, গোবর দিয়ে, আপনার সবুজ সার দিয়ে। এখন জমিন চাষাবাদ করা হয় রাসায়নিক সার দিয়ে, লাঙ্গল গরুর হাল বাদ দিয়ে ট্রাক্টর ব্যবহার করা হচ্ছে। মানুষ আগে পায়ে হেঁটে অনেক দূর দূরান্তে যাতায়াত করেছে। সময় বাঁচানোর জন্য আবিষ্কারের কারণে নানানমুখী যানবাহনে চড়ে এখন মানুষ এখানে সেখানে যাতায়াত করে। কিন্তু এই সৃষ্টির সাথে, এই তৈরির সাথে, এই আবিষ্কারের সাথে ধর্মীয় বেদাতের দূরতম কোনো সম্পর্ক নেই। যেমন যখন আমরা বলে থাকি যেই কাজটা নবীজি করেননি, যেটা তিনি বলেননি, যেটা করতে বলতে অনুমোদন দেননি, সেটাই হলো বেদাত। তখন এক শ্রেণীর মানুষ আমাদের কাছে প্রশ্ন ছুড়ে দেন, আল্লাহর নবী তো মাইকে কথা বলেননি, তাহলে আপনারা মাইকে কথা বলছেন, এটা তো বেদাত। আল্লাহর নবী মোবাইল ঘড়ি ব্যবহার করেননি, আপনারা তো মোবাইল ঘড়ি ব্যবহার করছেন, এটাও তো বেদাত। আমরা বলি আল্লাহর নবী তো বাংলাতে কোনোদিন কথা বলেননি, তার ভাষা ছিল আরবি। আমরা যেহেতু বাংলাতে কথা বলছি, বাংলাতে কথা বলাও বেদাত। আল্লাহর নবী বাংলাদেশে কোনোদিন আসেননি, তিনি কাটিয়েছেন মক্কা মদিনাতে। আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশে থাকাও বেদাত। আল্লাহর নবী জীবনে কোনোদিন ভাত খাননি, ভাত খেয়েছেন এই প্রমাণ পাওয়া যায় না। আমরা ভাত খাই, ভাত খাওয়াও বেদাত। তার মানে যারা এই কথাগুলি আমার আপনার সামনে উপস্থাপন করে, এরা হলো ধর্মের নামে গোঁড়ামি করে।
আমরা মাইকে কথা বলছি, মাইকে কথা বলা ইবাদত মনে করে আমরা বলি না। শ্রোতারা অনেক দূরে আছে, যাতে শব্দটা, সাউন্ড সিস্টেমটা তাদের কাছে সহজে পৌঁছানো যায়, এই পৌঁছানোর মাধ্যম হিসেবে আমরা মাইক ব্যবহার করি। আমরা দূরতম কোনো জায়গাকে সময় বাঁচানোর জন্য আমরা যানবাহন ব্যবহার করি, মাইক ব্যবহার করি, নেকি মনে করে নয়। যানবাহনে চড়ি নেকি মনে করে নয়, বাংলাতে কথা বলি নেকি মনে করে নয়, আমরা ভাত খাই নেকি মনে করে নয়, বাংলাদেশে বসবাস করি নেকি মনে করে নয়। জন্মস্থান হিসেবে আমাদের বাংলাদেশ, তাই আমরা বাংলাদেশে বসবাস করি। আমাদের দেশের প্রধান খাদ্য ভাত আর মাছ, সেই হিসেবে আমরা এটা খাবার খাই, ইবাদত মনে করে খাই না। সম্মানিত উপস্থিতি, সেই ক্ষেত্রে ইবাদতের নামে আমি, আপনি, আমরা যা কিছু করব সেই করাটা হয় নবী করেছেন এমনটি হতে হবে, অথবা নবী করতে বলেছেন এমনটি হতে হবে, অথবা তিনি মৌন সম্মতি দিয়েছেন এমনটি হতে হবে। আমার আপনার প্রত্যেকটা ইবাদত এই তিনটির কোনোটির একটির সাথে দলিল থাকতে হবে। তার মানে আরো পরিষ্কার করি, আল্লাহর নবী হাদিস যেগুলো বলেছেন এগুলোকে বলা হয় কাউলি, যা তিনি করেছেন বলা হয় ফেলি, আর যেটাকে তিনি মৌন সম্মতি দিয়েছেন এটাকে বলা হয় তাকরিরি। এই ক্ষেত্রে আমি, আপনি, আমরা ইবাদতের নামে যা কিছু করব সেটা হয় নবী করেছেন এমন দলিল দ্বারা প্রমাণিত হতে হবে, অথবা নবী করতে আদেশ করেছেন এমন দলিল দ্বারা প্রমাণিত হতে হবে, অথবা নবীর মৌন সম্মতি ছিল এটা করার ব্যাপারে এমন একটা দলিল থাকতে হবে। আরো সহজ করে বোঝাই, আপনার জন্ম নিবন্ধনের কার্ড সব কিছু কম্পিউটারাইজড করে বের করেছেন, সচিবের সিগনেচার আছে, চেয়ারম্যানের সিল সই নাই, এটার কোনো দাম আছে? কথা বোঝা যায়? এটার কোনো দাম আছে? আপনি S S C pass, H S C pass, degree pass, masters pass করার সার্টিফিকেট জাল করে নিয়ে এসেছেন, যেখানে আপনার পরীক্ষকের স্বাক্ষর নেই, চ্যান্সেলরের স্বাক্ষর নাই, এই দলিল দিয়ে কোন, এই সার্টিফিকেট দিয়ে কোনো চাকরি হবে? কথা বলেন। আমি আপনি যে ইবাদতগুলি করি, এই ইবাদতের দলিল হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত এই তিনটি পদ্ধতির কোনো একটি পদ্ধতি থাকতে হবে। যদি না থাকে, ইবাদতটা আমার আপনার কাছে যতই সুন্দর হোক না কেন আল্লাহর কাছে গ্রহণীয় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কাহাফ একশো তিন এবং চার নম্বর আয়াত, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালান। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি বলে দিব ওই সমস্ত আমলকারীদের ব্যাপারে যারা দুনিয়াবি জীবনে অসংখ্য আমল করে কিন্তু এ ব্যাপারে তারা ক্ষতিগ্রস্ত। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পার্থিব জীবনে তাদের যাবতীয় আমলকে নস্যাৎ করে দিই, নষ্ট করে দিই, ভঙ্গ করে দিই, একবারে টিকে না, দুনিয়াতে শেষ করে দিই। আর তারা করে ভালো মনে করে, ভালো মনে করে তারা আমল করবে। আল্লাহ বলছেন আমি তাদের এই আমলটা দুনিয়াতেই নষ্ট করে দিব, কবর পর্যন্ত তাদের সাথে যাবে না। সম্মানিত উপস্থিতি, এই বেদাত যারা করে তাদেরকে বলা হয় বেদাতি। এই বেদাতিদের সংক্ষিপ্ত পরিচয়, তাদের ভিতরে কি কি ক্ষতিকর দিক আছে এদের তুলে ধরার পরে বাকি আলোচনার দিকে যাওয়ার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনে রাখো, সবচাইতে উত্তম কথা হলো, সবচাইতে উত্তম বাণী হলো আল্লাহর বাণী, আল্লাহর কথা। আর সবচাইতে উত্তম পথ প্রদর্শক হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তিনি বলছেন, ওয়াশাররাল উমুরে মুহদাসাতুহা। মনে রাখো, সবচাইতে নিকৃষ্ট হলো, সবচাইতে খারাপ হলো দিনের ভিতরে নতুন কোনো কিছু ঢুকানো। তার মানে আমরা যেই দিনের অনুসারী, আমাদের উপরে যেই দিন আল্লাহ দিয়েছেন, এই দিনের নাম হলো ইসলাম। এই ইসলামটা পরিপূর্ণ, এর ভিতর থেকে বের করার কোনো সুযোগ নেই, ঢোকানোরও কোনো সুযোগ নেই। বলা হয়ে থাকে Islam is the complete code of life, in the দিন ইন্দাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ধরে নিন ইসলাম এক গ্লাস পরিপূর্ণ পানির মতো, এখানে আর ঢোকানোর জায়গা নেই। যদি আপনি ঢোকান ভর্তি গ্লাস থেকে পানি উপচে পড়বে। আপনি অতিরিক্ত যেটা ঢোকালেন, পরে যেটা ঢোকাতে চাচ্ছেন এখান থেকেও কিছু বের হবে, আগে গ্লাসে থাকা পানি থেকেও কিছু বের হবে। আরো সহজ করি, এক গ্লাস দুধ কানায় কানায় পরিপূর্ণ, ইসলামটা এরকম পরিপূর্ণ। আপনি যদি বাহির থেকে পরিপূর্ণ এক গ্লাস দুধের ভিতরে কিছু পানি ঢালার চেষ্টা করেন তাহলে কি হবে? বলেন না কি হবে? কি পড়ে যাবে? খালি কি দুধ পড়বে না পানিও পড়বে? বোঝানো হচ্ছে এক গ্লাস খাঁটি দুধ, এর ভিতরে যদি পানি ঢোকানোর চেষ্টা করেন তাহলে উপচে পড়ে যাবে। পড়ে যাওয়ার সময় খাঁটি দুধও পড়বে, ভেজাল পানিও পড়বে। ঠিক একইভাবে ইসলামটা পরিপূর্ণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতেই, এই বিশ্বাস আপনারা করেন? ইসলাম পরিপূর্ণ না অসম্পূর্ণ? ইসলাম কি এমন ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকতে ইসলামের কোনো একটা দিক, ইসলামের কোনো একটা সাইট, ইসলামের কোনো একটা বিভাগ অসম্পূর্ণ ছিল, অপূর্ণ ছিল, ঘাটতি ছিল, কমতি ছিল? নবী মারা যাওয়ার পরে আল্লাহ কোনো পীর দিয়ে, আল্লাহ কোনো মাশায়েখ দিয়ে, আল্লাহ কোনো গাউস কুতুব দিয়ে বাকি অংশটা পরিপূর্ণ করেছেন, এরকম কি? বুঝতে পারলে কথা বলবেন। ইসলাম পরিপূর্ণ নবীজি বেঁচে থাকতেই না মারা যাওয়ার পরে? তাহলে আয়াতটা কি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাজিতু লাকুমুল ইসলামা দীনান। হে রাসূল, আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে তোমাদের উপরে দিয়ে আমি আল্লাহ রাজি খুশি হয়ে গেলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতেই ইসলাম পরিপূর্ণ। অতএব এই পরিপূর্ণ ইসলামের ভিতরে কেউ যদি কোনো কিছু ঢুকানোর চেষ্টা করে তাহলে সেখান থেকে পিওর ইসলাম ততখানি বের হয়ে যাবে যতখানি পরে কেউ ঢুকাবে। অতএব এরপরে যে ইসলাম থাকবে এটা হলো ক্ষতবিক্ষত ইসলাম, ত্রুটিযুক্ত ইসলাম, শিরক বেদাতে ভরপুর ইসলাম, এটা আর খাঁটি ইসলাম থাকে না। এজন্য যারা বেদাত করে তারা বেদাত করা হলো ভ্রষ্টতা, যারা বেদাত করে তারা হলো পথভ্রষ্ট। অথচ এই হাদিসের অংশ বিশেষ যারা বেদাত করে তারাও জুমার খুতবাতে পড়ে, যারা বেদাত করে না তারাও পড়ে।